তোমার সাহস কত, কি হবে বা কি বলতে পারি? How dare you. Number two, এখান থেকে বেরিয়ে যাও, কী হবে ইংরেজিটি বা কি বলতে পারি? Get out from here. Good afternoon to all, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজ যে টপিকটি আলোচনা করব সেটা হলো ইংরেজিতে কাউকে ধমক দিয়ে কিভাবে কথা বলতে হয় সেই ব্যাপারে বেশ কয়েকটি সেন্টেন্স আপনাদের মধ্যে আলোচনা করব। ওকে, তাহলে আপনারা দেখুন, অবশ্যই এগুলো আপনাদের কাজে লাগবে। ঠিক আছে, তাহলে চলুন ক্লাসটি শুরু করা যাক। ভাষা সংযত করো, কিভাবে বলতে পারি বা কি বলতে পারি? Mind your language. Okay, language মানে হচ্ছে ভাষা, আর মাইন্ড মানে হচ্ছে কি সংযত করা, ওই জন্য লিখেছি মাইন্ড your language. ওকে, আমি তোমাকে দেখে নেব, কী হবে বা কি বলতে পারি? I will see you. Okay, এখানে হচ্ছে দেখুন মানে ইন ফিউচারে মিট করে বা থ্রেট দিয়ে বলছে যে আমি তোমাকে দেখে নেবো বা আমি তোকে দেখে নেবো যে তুই আমার কি করতে পারিস। তাহলে আমরা কি বলতে পারি সেই সেন্সে? I will see you. Okay, আঙুল নামিয়ে কথা বল বা কথা বলো, এরকম বলে দেখবেন মারামারি বা ঝগড়াঝাটির সময় বলে এই আঙুল নামিয়ে কথা বল, হ্যাঁ, কারো প্রেস্টিজে লেগে গেলে। তাহলে এটির ইংরেজি আমরা কি বলতে পারি? Keep your finger down. Okay, সীমা ছাড়িও না। দেখবেন ছেলে মেয়েদেরকে বাবা মা প্রায় বলে থাকে যে এই সীমা ছাড়াস না কিন্তু, হুম, তুই কিন্তু তোর লিমিট ক্রস করে যাচ্ছিস, সেই রকম আমরা বলি। তাহলে সেক্ষেত্রে আমরা পুরো ইংরেজিটিকে কি বলতে পারি? Don't cross your limit. Okay, মুখ সামলে কথা বল, মানে কেউ বড় বড় কথা বলছে বা ছোটরা বড়দের সামনে এসে দেখবেন অনেক সময় বড় কথা বলে, তাহলে আমরা সে সময় বলি, বাংলা বলি, এই মুখ সামলে কথা বল কিন্তু, বেশি বেশি কথা বলিস না, ভালো লাগছে না, এরকম সহ্য করবো না। তাহলে আমরা ইংরেজিতে কি বলতে পারি এই কথাটিকে? Hold your tongue. Okay, দেখে নেব কি করতে পারো, হুম, মানে থ্রেট দিয়ে বলছে ভবিষ্যতে, হ্যাঁ যা পারিস দেখে নি, সেরকম দুজন বন্ধুর মধ্যে ঝগড়া হচ্ছে, হ্যাঁ, বা দুজন অপরিচিত লোকের মধ্যে ঝগড়া হচ্ছে, রেগে গিয়ে বললো দেখে নেবো তুই ভবিষ্যতে আমার কি করতে পারিস। তাহলে আমরা এখানে ইংরেজিটি কি বলতে পারি? আরজিকরের ঘটনার প্রতিবাদে আজ ছাত্র আন্দোলন চলছে। Student revolution is going on today for R G Kar incident. এখানে দেখুন রেভলিউশন মানে হচ্ছে প্রতিবাদ বা বিদ্রোহ বা বিপ্লব, are going on মানে চলছে, আর আরজিকর ইনসিডেন্ট মানে আরজিকরের ঘটনা, ওই জন্য লিখেছি student revolution is going on today for R G Kar incident. Okay, police ও ছাত্রদের মধ্যে লড়াই চলছে। The fight is going on between police and student. Fight মানে লড়াই, আর পুলিশ অ্যান্ড স্টুডেন্ট মানে পুলিশ এবং ছাত্রদের মধ্যে, আর বিটুইন মানে হচ্ছে মধ্যে, are going on মানে হচ্ছে চলছে, ওই জন্য লিখেছি the fight is going on between police and students. Okay, দয়া করে লাইটটি নেভাও। কী হবে ইংরেজিটি? Please put out the lamp. এখানে দেখুন, পুট আউট মানে হচ্ছে নেভানো, আর ল্যাম্প মানে তো লাইট বা বাতি, আর দয়া করে ইংরেজি হচ্ছে প্লিজ, ওই জন্য লিখেছি please put out the lamp. Okay. মিটিংটি বাতিল করা হয়েছিল। ইংরেজিটি লিখেছি কি? The meeting was cancelled. এখানে দেখুন, মিটিং মানে হচ্ছে মিটিং, আর ক্যান্সেলড মানে হচ্ছে বাতিল করা। যেহেতু পাস্টে হয়েছিল, ওই জন্য পাস্ট ফর্ম ইউজ করা হয়েছে। ক্যান্সেলের পাস্ট ফর্ম হচ্ছে ক্যান্সেলড। ওকে, ওই জন্য লিখেছি the meeting was cancelled, right.